আমি একনিষ্ঠ ও গোঁড়া হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলাম, যেখানে আমার জীবন হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান, দর্শন ও সাধনা চর্চার দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়। শৈশবকাল থেকেই আমি ধর্মীয় ঐতিহ্যে নিমজ্জিত ছিলাম এবং আমাদের পৈতৃক বিশ্বাসের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওঠার শিক্ষায় অভ্যস্ত হই। আমার পিতামাতার বর্ণনা অনুযায়ী আমি যমজ হিসেবে জন্মেছিলাম, কিন্তু দুর্ভাগ্য খুব শীঘ্রই আমাদের জীবনে আঘাত হানে। যখন আমাদের বয়স মাত্র তিন মাস, তখন আমার যমজ ভ্রাতা এক রহস্যময় রোগে আক্রান্ত হয়ে প্রাণ হারান। সন্তানের এমন করুণ মৃত্যুতে আমার পিতামাতা গভীর শোক ও আশঙ্কায় নিমজ্জিত হন। আমার ভঙ্গুর জীবনের জন্য তাদের উদ্বেগ আরও গভীরতর হয়ে ওঠে। হতাশাগ্রস্ত হয়ে তারা ঈশ্বরের করুণার আশ্রয় নেন এবং আমার রক্ষার জন্য বিভিন্ন হিন্দু দেবদেবীর কাছে প্রার্থনা করতে থাকেন। আমার মা হিন্দু ভগবান শিবের চরণে একটি আন্তরিক ব্রত গ্রহণ করেন, যদি আমি বেঁচে থাকি এবং সুস্থ হই, তবে তিনি এবং আমিও সন্ন্যাসীর ন্যায় জীবনযাপন করব তিন বছরের জন্য এবং প্রতি বছর তিন দিন করে সন্ন্যাসীর জীবন যাপন করব। ঈশ্বরের কৃপায় আমি বেঁচে যাই এবং অনেক বছর পরে, যখন আমার বয়স হয় কুড়ি বছর, তখন আমার মা ও আমি সেই সন্ন্যাসীর জীবন যাপন পালন করি। প্রতিশ্রুতি অনুযায়ী প্রতি বছর নির্ধারিত সময়ে আমরা সন্ন্যাসীর জীবন যাপন পালন করি। এই সময় আমার জীবন হিন্দু ধর্মের আধ্যাত্মিকতা ও সাধনার সঙ্গে নিবিড়ভাবে সংযুক্ত ছিল। তবুও সদাপ্রভু ঈশ্বর আমার জীবনের জন্য এক ভিন্ন পথ প্রস্তুত রেখেছিলেন, একটি পথ যার কল্পনাও আমি কখনো করিনি। দুই হাজার নয় সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত রায়দিঘি বি এড কলেজে ইংরেজি সাহিত্যে স্নাতক শিক্ষা গ্রহণকালে আমার আধ্যাত্মিক যাত্রা এক বিপ্লবাত্মক এবং অভাবিত মোড় নেয়। একাডেমিক পাঠ্যক্রমের অংশ হিসেবে আমি পাঠ করি উইলিয়াম ব্লেকের the lamb O the tiger এবং জন মিল্টনের প্যারাডাইস লস্ট এর মতো খ্রিস্টীয় ভাবসম্পন্ন সাহিত্যকর্ম। এই গ্রন্থাবলী, যেগুলি বাইবেলীয় উল্লেখ ও খ্রিস্টীয় ধর্মতত্ত্বে পরিপূর্ণ, আমাকে জ্ঞানার্জনের ক্ষেত্রে আকৃষ্ট করলেও আত্মিকভাবে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি করেছিল। আমার আজও স্পষ্ট মনে আছে, অধ্যাপক বিদ্যুৎ সাহা আমাদের উৎসাহিত করেছিলেন যেন আমরা এই গ্রন্থগুলিকে আরও গভীরভাবে উপলব্ধি করার জন্য বাইবেলের সঙ্গে পরিচিত হই। আমি তাঁর উপদেশ হৃদয়ে স্থান দিয়েছিলাম, কিন্তু যখন প্যারাডাইস লস্ট এ আমি সেই পংক্তির মুখোমুখি হই, একজন মহান মানুষ যিনি মানবজাতিকে তার পতনের অবস্থা থেকে উদ্ধার করবেন, তখন আমি গভীর ধন্দে পড়ে যাই। কে তিনি? কি সেই মুক্তি? সাহিত্যের গভীরতায় আমি আগ্রহী হলেও বাইবেল পাঠের ব্যাপারে দ্বিধাগ্রস্ত ছিলাম। একজন হিন্দু হিসেবে মনে প্রশ্ন জেগেছিল, আমার পক্ষে একটি খ্রিস্টান ধর্মগ্রন্থ অধ্যয়ন কতটা যুক্তিযুক্ত। এই সময়ে পারিবারিক আর্থিক সংকট প্রযুক্ত। আমি নিকটবর্তী এক গ্রামে একটি ছোট ইংলিশ টিউশন সেন্টার চালু করেছিলাম। আশ্চর্যের বিষয়, সেই গ্রামের বহু বাসিন্দাই ছিলেন রোমান ক্যাথলিক খ্রিস্টান। এমনকি এক সদয় গ্রামবাসী তাঁর নিজ গৃহ টিউশন কেন্দ্র হিসেবে ব্যবহারের অনুমতি দেন। একদিন আমি হঠাৎই হাতে পাই বচনলসবম নামক একটি খ্রিস্টীয় সাময়িকী। সেখানে আমি পড়ি এক হিন্দু নারীর সাক্ষ্য, যিনি প্রার্থনার মাধ্যমে যীশু খ্রিস্টের কাছ থেকে অলৌকিক আশীর্বাদ লাভ করেছিলেন। আমি বিস্মিত হয়ে ভাবি, এ কি সম্ভব? যে যীশু, যিনি খ্রিস্টানদের ঈশ্বররূপে পরিচিত, তিনিও এক হিন্দুর প্রার্থনার উত্তর দেন। প্রায় একই সময়ে আমি বাইবেলের এক বর্ণনা পাঠ করি, যেখানে ভাববাদী এলিয় বালের চারশো ভাববাদীর সঙ্গে সংঘর্ষে অবতীর্ণ হন। সেই ঘটনায় ইসরায়েলের ঈশ্বর যে শক্তির প্রকাশ ঘটান, তা আমার বিশ্বাসকে গভীরভাবে প্রশ্নবিদ্ধ করে। আমি অনুভব করতে শুরু করি, এই ঈশ্বর সম্পূর্ণ ভিন্ন। তিনি কেবল বহু ঈশ্বরের একজন নন, বরং তিনি সর্বশক্তিমান ও সর্বোচ্চ স্বরূপ। এই সকল সাক্ষাৎকার আমার অন্তরে কৌতূহলের এক দীপ্ত আগুন প্রজ্বলিত করিল। আমি এক সাহসী সিদ্ধান্ত গ্রহণ করিলাম। আমি বাইবেল পাঠ আরম্ভ করিলাম। আমি বিশেষভাবে নতুন নিয়মের উপর মনোযোগ কেন্দ্রীভূত করিলাম এবং আমি তাহা নীরবে ধারাবাহিকভাবে এক বৎসরের অধিক সময় পাঠ করিতে থাকিলাম। ধীরে ধীরে আমার আচ্ছাদন উঠিতে লাগিল। আমি উপলব্ধি করিলাম, যাহা হিন্দু দেবদেবীগণকে আমি শৈশবে উপাসনা করিয়াছিলাম, তাহারা বাইবেলের ঈশ্বর হইতে মূলত ভিন্ন। আমি যীশু খ্রিস্টের কাহিনী প্রত্যক্ষ করিলাম, সেই ঈশ্বরের পুত্র, যিনি নিজেকে জগতের পাপের জন্য উৎসর্গ করিয়াছিলেন, আমার পাপসহ। আমি বাইবেল পাঠ আরম্ভ করিয়াছিলাম কোনরূপ ধর্মান্তরের উদ্দেশ্যে নহে। তথাপি দিন দিন পাতায় পাতায় আমি যীশু খ্রিস্টের প্রেমে মুগ্ধ হইয়া পড়িলাম। তাহার শিক্ষা নয় কেবল, তাহার হৃদয়ে, তাহার আত্মবলি, তাহার উদ্ধারের শক্তিতে। এক বৎসরের ব্যক্তিগত অধ্যয়ন ও চিন্তনোত্তর আমি যীশু খ্রিস্টের চরণে নিজ জীবন সমর্পণ করিলাম। এই সিদ্ধান্ত সকলের নিকট আদৃত হয় নাই। আমার পরিবার হৃদয় বিদারক শোকগ্রস্ত হইল। আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং বন্ধুবান্ধব পর্যন্ত আমার প্রতি বিরূপ হইল। আমি উপহাসের সম্মুখীন হইলাম, প্রত্যাখ্যান, উৎপীড়ন। আমার বিশ্বাস ত্যাগের জন্য আমাকে প্ররোচিত করা হইল, তবু আমি অবিচল থাকিলাম। আমার দুঃখে আমি ঈশ্বরের বিশ্বস্ততা প্রত্যক্ষ করিলাম।
তাহার প্রেম আমাকে ধারণ করিল, তাহার আত্মা আমাকে শক্তি দিলেন। যাহা পূর্বে ক্ষতি বলিয়া অনুভূত হইত, আজ আমি তাহাকেই লাভরূপে দেখিলাম, কারণ আমি যীশু খ্রিস্টকে লাভ করিয়াছি। তাহাকে আরও অধিক জানিবার আকাঙ্ক্ষা আমার অন্তরে আরও প্রজ্বলিত হইল। সমস্ত প্রতিকূলতা ও দুঃখ কষ্ট সত্ত্বেও ঈশ্বর আমার জন্য অধ্যয়নের দ্বার উন্মুক্ত করিলেন। আমি ক্যালকাটা বাইবেল কলেজে মাস্টার্স অফ ডিভিনিটি ডিগ্রি সম্পন্ন করিলাম দুই শূন্য এক দুই দুই শূন্য এক পাঁচ। পরবর্তীতে সাইয়াক্স এ পুরাতন নিয়মে মাস্টার্স অফ থিওলজির করিলাম। বর্তমানে আমি এক খ্যাতনামা ধর্মতত্ত্ব বিদ্যালয়ে হিব্রু বাইবেল ও ইহুদি অধ্যয়নে পিএইচডি করিতেছি। এই সকল বৎসরের একাডেমিক ও আত্মিক বিকাশ আমার দৃঢ়তা ও আহ্বানকে আরও গভীর করিয়াছে। আজ আমার জীবনের উদ্দেশ্য স্পষ্ট: যীশু খ্রিস্টের নাম প্রচার করা, ঈশ্বরের রাজ্য বৃদ্ধি করা, তাহার বাক্য বিশ্বস্ততার সহিত শিক্ষা দান করা এবং তাহার বিশ্বাসীদেরকে বিনয় ও সত্যের সহিত পরিচালনা করা। আমি আমার জীবন যীশুখ্রিস্টের সুসমাচার, জগতের জন্য শুভ সংবাদ, এই উদ্দেশ্যে উৎসর্গ করিয়াছি। আমি ঈশ্বরের বাক্যের প্রতি আনুগত্যের সহিত জীবন যাপন ও নেতৃত্ব দিতে আকাঙ্ক্ষা করি। এখন আমি আপনার সম্মুখে উপস্থিত কোন ধর্ম অনুসরণ করিয়া নহে, বরং কারণ ঈশ্বরের জীবন্ত বাক্য আমাকে রূপান্তরিত করিয়াছে। এবং এই এই সাক্ষ্যই আমার বাইবেল শিক্ষা ইউটিউব চ্যানেল আত্মিক অধ্যয়নের হৃদস্পন্দন। আপনাকে আত্মিক অধ্যয়নে স্বাগত জানাই। এটি একটি ইউটিউব চ্যানেল যাহা আমার আত্মার গভীরতম স্থান হইতে উদ্ভূত। একটি ইউটিউব চ্যানেল যাহা ঈশ্বরের বাক্যের শক্তিতে পরিপূর্ণ। একটি ইউটিউব চ্যানেল যেখানে বাইবেল কেবল পাঠ করা নহে, বরং সম্মুখীন হইয়া যাওয়া হয়, অনুভব করা হয়, জীবনদান করা হয়। যিশুকে মহিমা। হে ঈশ্বরের প্রিয়জনগণ, পবিত্র বাইবেলে কি অপূর্ব ধন বিদ্যমান, কি জীবন প্রদায়িনী জলধারা, কি সত্য আশা, শক্তি, সংশোধন, আনন্দ ও রূপান্তরের উৎস। ইহা কেবল একটি গ্রন্থ নহে, ইহা জীবন্ত, শ্বাস প্রশ্বাসে পূর্ণ, ঈশ্বর প্রদত্ত, আত্মায় পরিপূর্ণ বাক্য, যা অন্তর হইতে জীবনকে পরিবর্তন করে। আমরা অনেক সময় বাইবেলে কেবল চোখ বুলাই। কতবার আমরা এক শ্লোক হইতে অপর শ্লোকে লাফিয়ে যাই। কতবার আমরা সেই মহিমা ও রহস্য হারাই, কারণ আমরা তাড়াহুড়ো করে পাঠ করি। কিন্তু এখানে আত্মিক অধ্যয়ন ইউটিউব চ্যানেলে আমরা এক ভিন্ন পথে চলিতেছি, এক গভীরতর পথে, এক সমৃদ্ধ, পূর্ণাঙ্গ ও অধিকতর উল্লাসপূর্ণ পথে। অধ্যায়ভিত্তিক অধ্যয়ন কোনো নিছক পদ্ধতি নহে, ইহা আত্মার একটি গতি। এই পথে ঈশ্বর তাহার মহাগল্প প্রকাশ করেন। এই পথে আমরা আদি পুস্তক হইতে প্রকাশিত বাক্য অবধি সংযুক্ত হই।
ভাববাদী পুস্তক হইতে পরিপূর্ণতায়, প্রতিশ্রুতি হইতে শক্তিতে উপনীত হই। যখন আমরা বাইবেল অধ্যায় ধরে অধ্যয়ন করি, তখন আমরা শুধু পাঠ করি না, আমরা পাঠ্যের অন্তঃস্থলে প্রবেশ করি। আমরা আব্রাহামের সঙ্গে পথ চলি, জিরমিয়ার সঙ্গে ক্রন্দন করি, দাউদের সঙ্গে যুদ্ধ করি, পৌলের সঙ্গে শিক্ষালাভ করি এবং প্রতিটি বাক্যে যিশুকে দর্শন করি। প্রত্যেকটি অধ্যায় এক একটি ঐশী রত্নস্বরূপ, পিতার হৃদয় হইতে প্রেরিত এক একটি সুচারু বার্তা। আপনি কি জানেন, যখন আপনি অধ্যায় ধরে অধ্যয়ন করেন তখন কি ঘটে? আপনি ঈশ্বরীয় চিন্তার প্রবাহ প্রত্যক্ষ করেন। আপনি ঈশ্বরের হস্তচালনার গতি অনুধাবন করেন। আপনি উদ্ধার সঙ্গীতের ছন্দ শুনিতে পান এবং হঠাৎ এই গ্রন্থ জীবন্ত হইয়া উঠে। ইহা আপনার অস্থিমজ্জার মধ্যে আবদ্ধ অগ্নিশিখার ন্যায় দহন করেন। জিরমিয়ার গ্রন্থ অধ্যায় কুড়ি নয় পদ। শোনো প্রিয় বন্ধুগণ, এই অধ্যায়ভিত্তিক বাইবেল অধ্যয়নের মাধ্যমেই আমি যিশুকে চিনিতে পারি। হ্যাঁ, কাহারও উপদেশ শোনার পূর্বে, কোনো গির্জায় প্রবেশ করার পূর্বে, কোনো প্রচার শুনিবার পূর্বে সর্বপ্রথম ঈশ্বর নিজেই তাহার বাক্যের মাধ্যমে আমাকে প্রচার করিলেন। এক পৃষ্ঠা হইতে অপর পৃষ্ঠায়, এক অধ্যায় হইতে অপর অধ্যায়ে, এক সত্য হইতে অন্য সত্যে। এবং এখন আমি আর চুপচাপ বসে থাকতে পারি না যতক্ষণ না আপনাকেও এই জাগরণের অভিজ্ঞতা দিতে পারি। সেই একই সাক্ষাৎ। কারণ আমি জানি, হ্যাঁ আমি জানি, যখন আমরা একত্রে বাইবেল উন্মোচন করি ও গভীরে প্রবেশ করি, অধ্যায়ে অধ্যায়ে, তখন আপনি রূপান্তরিত হইবে, যেমন আমি হইয়াছিলাম। তাহা হইলে আমি আপনাকে প্রশ্ন করি, আপনি কি প্রস্তুত? আপনি কি ক্ষুধার্ত? আপনি কি শুধু প্রেরণাদায়ক উদ্ধৃতি বা সংক্ষিপ্ত প্রার্থনার বাইরে আরও গভীর কিছু চান? আপনি কি এই বাক্যে ডুব দিতে চান, শুধু জ্ঞানের জন্য নহে, বরং প্রকট প্রকাশের জন্য? তবে আমার সঙ্গে এসো, এই যাত্রায় অংশগ্রহণ করুন, আর আমরা একত্রে বাইবেলের পূর্ণ শক্তি উন্মুক্ত করি। অধ্যায় হইতে অধ্যায়ে, মহিমা হইতে মহিমায়, রূপান্তর হইতে রূপান্তরে। হে খ্রিস্টীয় প্রিয়জনেরা, আমি তোমাদের এমন এক কথা বলিতে চাই, যাহা আমার অন্তরে এক পবিত্র অগ্নির ন্যায় জ্বলিতেছে। অধ্যায় ধরে বাইবেল অধ্যয়ন করা কোনো মননশীল অনুশীলন মাত্র নহে, ইহা জীবন্ত ঈশ্বরের সঙ্গে এক সান্নিধ্য। যখনই আমি এই গ্রন্থ উন্মোচন করিলাম, যখনই আমি এক একটি পৃষ্ঠা উল্টাইলাম, যখনই আমি এক একটি অধ্যায়ে স্থিত হইলাম, আমি কেবল পাঠ করিলাম না, বরং এই গ্রন্থ আমাকেই পাঠ করিল। ইহা আমার হৃদয় যাচাই করিল, আমার আত্মা বিদীর্ণ করিল, আমার পাপ উন্মোচিত করিল, আমার আশাকে প্রজ্বলিত করিল, আমার মন পুনরুদ্ধার করিল এবং আমার আত্মাকে পুনরুত্থিত করিল। হালেলুইয়া! এই গ্রন্থ কোনো সাধারণ গ্রন্থ ছিল না। ইহা ছিল জীবন্ত, ইহা ছিল সক্রিয়, দুই ধার বিশিষ্ট তরবারির চেয়েও প্রখর। ইব্রীয় অধ্যায় চার বারো পদ। ইহা আমার অন্তর্গত সর্বাধিক ভয়, নিঃশব্দ সন্দেহ, গোপন সংগ্রাম ও সুপ্ত স্বপ্নের সঙ্গে কথা বলিতে লাগিল। ইহা আমাকে দোষারোপ করে নাই, বরং আমাকে জাগাইয়া তুলিল। ইহা আমাকে লজ্জিত করে নাই, বরং আমাকে উদ্ধার করিল। আমি যিশুকে লাভ করিলাম কোনো বেদীর আহ্বানে নয়, কোনো প্রচারকের বক্তৃতায় নয়, কোনো আবেগঘন অভিজ্ঞতার মধ্য দিয়াও নহে, বরং অধ্যায় ধরে বাইবেল পাঠের সেই পবিত্র ছন্দে। আপনি কি বিশ্বাস করিতে পারো? যীশু আমাকে সাক্ষাৎ করিলেন ঠিক সেইখানে, শ্লোকগুলির মধ্যবর্তী স্থানে, অধ্যায়গুলির প্রবাহে, সেই ঐশী কাহিনীর উদ্ঘাটনের মধ্যে। এবং শুনো তো, যাহা আমার সঙ্গে ঘটিয়াছিল তাহা আপনার সঙ্গেও ঘটিতে পারে, আপনার পরিবারের সঙ্গে, আপনার প্রতিবেশীদের সঙ্গে, আপনার জাতির সঙ্গেও। কারণ যখন বাক্য আপনার প্রাণে প্রবেশ করে, কিছু চিরতরে পরিবর্তিত হয়। আমি কোনো বাহ্যিক পরিবর্তনের কথা বলিতেছি না। আমি বলিতেছি এক গভীর মূল আত্মা পরিপূর্ণ, জীবন পুনর্নির্ধারক, চিরন্তনতা পুনঃসংলগ্ন রূপান্তরের কথা। হ্যাঁ, এই বাইবেল শক্তিশালী, কারণ ইহা আপনাকে বলে ঈশ্বরকে। কিন্তু ইহা আরও অধিক শক্তিশালী, কারণ ইহা আপনাকে বলে আপনি কে। ইহা আপনার ভগ্নতা দেখায়, কিন্তু সেখানেই আপনাকে পরিত্যাগ করে না। ইহা আপনাকে মরুভূমিতে লইয়া যায়, কিন্তু শক্তিতে আপনাকে বাহির করিয়া আনে। ইহা আপনাকে বিধির দিকে নির্দেশ করে, কিন্তু পরিশেষে আপনাকে ক্রুশের নিকট উপস্থিত করে। ইহা আপনাকে ত্রাণকর্তার প্রযোজন দেখায় এবং পরে তাহার গৌরবময় নাম উদ্ঘাটন করে, যীশু খ্রিস্ট, জীবন্ত ঈশ্বরের পুত্র। তাহার নামের চিরন্তন স্তুতি হোক। খ্রিস্টীয় প্রিয়জনেরা, যখন আপনারা বাইবেল অধ্যায়ের পর অধ্যায় পাঠ করিতে সংকল্প করেন, তখনই পবিত্র আত্মাকে আপনার জীবন নিয়ন্ত্রণ করিবার সুযোগ দাও। ঈশ্বরের মহাকাহিনী পরিস্ফুটনের অবকাশ দাও। ঈশ্বরের বাক্যের রহস্য উদ্ঘাটনের অবকাশ দাও।
তখনই আপনি প্রত্যক্ষ করিতে শুরু করেন কিরূপে মসি খ্রিস্টের সহিত সংযুক্ত হন, কিরূপে দাউদের গীতসমূহ কালভেরির ক্রন্দনে মিশিয়া যায়, কিরূপে নবীগণ করুণ ধ্বনিতে চার সুসমাচারে প্রতিধ্বনিত হন, কিরূপে ক্রুশ প্রতিটি সন্ধিকে পূর্ণতা দান করে, আর কিরূপে আপনার কাহিনী তাহার কাহিনীতে বোনা হইয়াছে। আজ কি আপনি দুর্বলতা অনুভব করিতেছ? পাঠ করেন বাক্য। আপনি কি পথহারা অনুভব করিতেছ? পাঠ করেন বাক্য। আপনি কি ক্লান্ত, নিরুৎসাহিত, দূরত্ববোধে ক্লিষ্ট, লজ্জিত, আতঙ্কিত? পাঠ করেন পবিত্র বাক্য। অবিন্যস্তভাবে নয়, সাম্প্রতিকভাবে নয়, বরং মনোযোগ সহকারে, নিয়মিতভাবে, বিশ্বস্ত চিত্তে, অধ্যায়ের পর অধ্যায়। কারণ আমার জীবন তার স্পষ্ট প্রমাণ। একটি অধ্যায় একটি দিন পরিবর্তন করিতে পারে, একটি অনুচ্ছেদ দৃষ্টিভঙ্গি রূপান্তর করিতে পারে, এবং একটি গ্রন্থ, হ্যাঁ, একটি পবিত্র আত্মা প্রাণপ্রদিত গ্রন্থ আপনার জীবন চিরতরে রূপান্তর করিতে পারে। হে আমার প্রিয় ভ্রাতা ও ভগিনী, জীবন্ত ঈশ্বরের পুত্র ও কন্যাগণ, জাতি জাতিতে ছড়াইয়া থাকা সাধুগণ, আরও অধিক আগুনে জ্বলিত বিশ্বাসীগণ, এটাই আপনার মুহূর্ত, এটাই আপনার আহ্বান। এখনই এসো। আপনি যথেষ্ট ঘুরিয়া বেড়াইয়াছ। আপনি আত্মিক ক্ষুধায় বহুদিন ধরিয়া ক্লিষ্ট। জীবনের রুটি আপনার সম্মুখে উপস্থিত। জীবন্ত জল প্রবাহিত হইতেছে। ঈশ্বরের বাক্য উন্মুক্ত। আর আপনাকে আহ্বান জানানো হইতেছে এই ভোজে অংশগ্রহণের জন্য। এই হইল atmikadhyan ইউটিউব চ্যানেল, একটি ঐশ্বরিক আহ্বান যাহা আমার ব্যক্তিগত ঈশ্বরীয় দর্শন হইতে জন্মগ্রহণ করিয়াছে, বাক্য দ্বারা গঠিত হইয়াছে এবং এখন আপনার কল্যাণার্থে উৎসর্গিত। হ্যাঁ, আপনার জন্যই। এটাই আপনার যাত্রা, এটাই আপনার উত্তরাধিকার, এটাই সেই মুহূর্ত উত্থানের, নির্মাণের, বৃদ্ধির, আর্তনাদের, গভীর অন্বেষণের ও অক্ষয় কূপ হইতে পূর্ণরূপে পান করিবার। আমি আপনাকে একটি প্রশ্ন করিতে চাই। আপনি কি যিশুকে কেবল উদ্ধারকর্তা রূপে নয়, একজন পালক রূপে দেখিতে চাও? তাঁর নাম মাত্রে নয়, তাঁর হৃদস্পন্দনে জীবন চালনা করিতে চাও? তাহার পথ বোধ করিতে চাও? তাহার পদাঙ্কে চলিতে চাও? তাহার কণ্ঠস্বর শুনিতে চাও? তবে এসো। ধর্মের সহিত নয়, আচার বা প্রথার সহিত নয়, রুটিনের সহিত নয়, ক্ষুধার সহিত এসো, অশ্রুজলে এসো, অগ্নির সহিত এসো। আমরা atmikadhyan ইউটিউব চ্যানেলে কেবল পৃষ্ঠাভিত্তিক পাঠের জন্য নয়, আমরা এখানে কথামালার জন্য নয়, আমরা এখানে এসেছি অধ্যায়ের পর অধ্যায়, শব্দ পর শব্দে, উন্মোচন পর উন্মোচনে, যতক্ষণ না আপনার হৃদয় দীপ্তিতে উদ্ভাসিত হয়।
আর আপনার জীবন বন্দনায় নত হয়। প্রতিটি সপ্তাহে, প্রতিটি অধ্যায়ে, প্রতিটি ভিডিওতে atmikadhyan আপনাকে লইয়া যাইবে বাইবেলের গভীরতম স্থানে, তার মূল ঐতিহাসিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় ও মতাদর্শিক প্রেক্ষাপটে। নূতন নিয়ম হইতে সূচনা করিয়া আমরা যিশুর সহিত পথ চলিব, পাপীদের সহিত আহার করিব, অশুভ আত্মাদের মোকাবিলা করিব, আশীর্বাদের পর্বতে আরোহণ করিব, উত্তাল সমুদ্রে যাত্রা করিব, অসাধারণ অলৌকিক কর্ম প্রত্যক্ষ করিব, আর ক্রুশের পাদদেশে নত হইব। প্রত্যেক অধ্যায় পাঠে আপনি নিজেকেই দেখিবে, আপনার প্রশ্নসমূহের মুখোমুখি হইবে, আপনার ভীতির সম্মুখীন হইবে, কিন্তু সর্বাগ্রে আপনি আপনার উদ্ধারকর্তা সহিত সাক্ষাৎ করিবে, এমন এক রূপে যাহা আপনাকে ভাঙিবে, পুনরায় গড়িবে। অতএব আমি আপনাকে আহ্বান জানাই, হ্যাঁ, আপনাকেই এই যাত্রায় যুক্ত হইতে। সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, ঘোষণা করেন, আপনার পরিবারকে আহ্বান করেন, আপনার গির্জাকে ডাকো, আপনার প্রতিবেশীকে বার্তা পাঠাও। ঈশ্বরের বাক্য হইতে দিকবিদিক ছড়াইয়া পড়ুক প্রতিটি গৃহে, প্রতিটি ফোনে, প্রতিটি হৃদয়ে। কারণ নবজাগরণ শব্দে আরম্ভ হয় না, তা আরম্ভ হয় বাক্য দ্বারা। আরম্ভ হয় এক ব্যক্তির বাইবেল খুলিয়া বিশ্বাস করিবার সাহসে যে ঈশ্বর আজও কথা বলেন। এসো আমরা একটি প্রজন্ম গড়ি, শুধু গির্জায় বা মণ্ডলীতে যাইবার জন্য নয়, বাইবেলকে ভালোবাসিবার জন্য, বাক্যের অধিবাসী হওয়ার জন্য, সত্যের বাহক হওয়ার জন্য, আত্মায় পরিপূর্ণ শিষ্যগণ যারা ভয়ে নত হইবেন না, সংস্কৃতির সহিত একাত্ম হইবেন না, আর সরিয়া যাইবেন না, কারণ তাহারা ঈশ্বরের বাক্যে গাঁথা। হলেলুয়া। তাহা হইলে এসো, আমার সহিত এই পথ ধরো। আপনার বাইবেল খুলো, শুধু চোখে নয়, আত্মা দিয়া। পবিত্র শাস্ত্রকথা কথা বলিতে দাও, আত্মা নিঃশ্বাস লইতে দাও, আপনার উদ্দেশ্য জাগ্রত হইতে দাও। এই হইল atmikadhyan, এবং এই তো কেবল শুরু। আমি আপনার অপেক্ষায় রহিব। মথি লিখিত সুসমাচারের প্রথম অধ্যায়, একটি অনুপ্রেরণামূলক বিশ্লেষণমূলক বাইবেল ব্যাখ্যার জন্য। প্রভু যিশুর গৌরব হোক। আমেন।